হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে খুব সহজে কিভাবে গরুর মাংস রান্না করা যায়। তো প্রথমে আমি গরুর মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হ্যাঁ বাটা মশলা করে নিয়েছি। তারপরে একটি পাতিলে গরুর মাংসগুলো দিয়ে একে একে দুটো তেজপাতা দিলাম, গোটা গরম মশলা দিলাম, লঙ্কা বাটা, আদা বাটা, গরম মশলা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজটাও আমি বেটে নিয়েছি, সে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ এবং দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি যা করব সেগুলো সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। দেখেন বন্ধুরা, আমি কিভাবে মাংস আর মশলাগুলো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। আসলে বাড়িতে যখন অতিথি আসে তখন খুব তাড়াতাড়ি মানে তাড়াহুড়া পড়ে যায় অতিথি আপ্যায়নের জন্য। তখন আসলে অন্যভাবে মাংস রান্না করলে দেরি হয়, তাই এই এভাবে রান্না করলে খুব সহজে হয়ে যায়। আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে হ্যাঁ নাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় পাতিলটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা খুলে দেখার পালা। দেখেন বন্ধুরা, আমার মাংস রেসিপিটা প্রায় হয়ে এসেছে খুব অল্প সহজে। আমি ঢাকনাটা আর একটু দিয়ে দমে রেখে দিলাম। এখন গরম ভাতের সঙ্গে অতিথিকে আপ্যায়ন করলে তো জমে যাবে। তো বন্ধুরা, আমার এই হ্যাঁ গরুর মাংসের শর্ট রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।